শুভ নীল ষষ্ঠীর সমস্ত সন্তানদের দীর্ঘায়ু কামনা করে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে শুক্রবার, ঠাকুর ঘরের থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। স্নান টান সব হয়ে গেছে ঠাকুরের। শিব ঠাকুরকেও একবার করিয়েছি, আবার করাবো পরে। এখানে দেখো তোমাদের দাদাভাই কিছু জিনিস এনে রেখেছে, দাঁড়াও দেখাই। এখানে আছে, দাঁড়াও এগুলো সরিয়ে রাখি। এখানে আছে গোবিন্দভোগ চাল আর কাজু, এটা সরিয়ে রাখি। এখানে শাক আলু শসা প্যাকেট থেকে আগে বের করে রাখি, তারা কোনো বড় অসুবিধা হয় দেখাতে, বের করে তারপর দেখাচ্ছি। ঠাকুর ঘরেই আমি ভয়েসটা দিচ্ছি। হ্যাঁ, শসা, শাক আলু, এখানে পাকা পেঁপে, খেজুরের প্যাকেট একটা, আর এখানে আছে এই যে আমুল স্প্রে দুধ আর ফুটি, ফুটি এই যে শাক আলু, এই পাশে ছাতু আছে এক প্যাকেট, আর এটার ভেতরে আছে পাটালি গুড়, একটা কাগজে মোড়া আছে থাক। আর পাশে আছে ডাব, আর ডাবের পেছনের প্লাস্টিকে আছে ফুল। এই যে ডাবটা, দাঁড়াও, এবার বোঝা যাচ্ছে। আর এখানে আছে ফুল। এই আজকে ঠাকুরের সামগ্রী। আজকে এখানে মেয়ে আর বাবা খাবে, কর্তামশাই রান্না করেছে ফেনা ভাতের মতন।
ওই ঘরে গিয়ে হাত দিতে।
আজকে শুক্রবার নীলষষ্ঠী, তা কর্তামশাইকে বললাম, কর্তামশাই আজকে ওই ঘরেই একটুখানি গোবিন্দভোগ চাল, ডাল, আলু একটু সেদ্ধ করে নিল, ঘি দিয়ে খেয়ে নেবে। এই দেখো ফলটা কেটে নিয়েছি। এখানে আছে ফুটি, শাক আলু, পাকা পেঁপে আর
তোমার এই ঘরে চিনি আছে তো গো?
আছে চিনি। বলছি কি, ও কখন যাবে বলছে?
শসা, খেজুর।
ও আর আমি একসাথে বেরোবো, ওই 3টে নাগাদ বেরিয়ে যাবো।
কটায়? ঠিক আছে।
পুজো দেওয়া হয়ে গেছে, পুজো আমি ঘরেই দিলাম। দেখো বাবাকে দর্শন করালাম। আমি ঘরেই শান্তি পাই পুজো দিয়ে, আমার ঘরই মন্দির, ঘরেই আমি শান্তি পাই। আর এই বাড়িতে আসার পর থেকে তো আমি ঘরটা আমি সেভাবেই মন্দিরের মতনই রাখি। একটা দীপ ধরিয়েছি, আবার এটা যখন শেষ হয়ে আসবে, ঠান্ডা হয়ে আসবে, আবার আর একটা ধরাবো সন্ধ্যের দিকে। সমস্ত সন্তানদের যেন দীর্ঘায়ু হয়, রোগমুক্ত হোক, আর এই আধুনিক যুগের এই রঙিন আবহাওয়া বা রঙিন জগতের কোনো প্রভাব যেন সন্তানের উপর না পড়ে, এটাই হচ্ছে আজকালকার দিনের সবথেকে বড় চাওয়া মায়েদের, সব মায়েদের। তা সেখান থেকে আমিও ব্যতিক্রম নই, যাতে সুস্থ থাকে শরীর আর মানুষের মতন মানুষ হয়। মেয়ে আর কর্তামশাই এখানে এখন খাবে।
ফেনা ভাতের মতন করেছে বুঝেছো, গোবিন্দভোগ চাল, ডাল, মানে কাঁচা মুগ ডাল আর আলু টুকরো টুকরো করে কেটে দিয়ে ওই বাটিতে বসিয়েছে, ওই নেমে ঘি দিয়ে নামিয়ে এই খাবে। এবার তৈরি হয়ে নিয়েছে, এই যে কর্তামশাই তৈরি হয়ে নিয়েছে। মেয়ে এখানে একটুখানি রেস্ট নিয়ে, মেয়ের শরীরটা না ভালো না। আমি যেহেতু ঠাকুর ঘরে, মেয়েটার মাথাটাও আসতে দিতে পারলাম না, মাথাটা ওরকম ওই সেই খোপা করাই রয়েছে। সব ব্যাগ ট্যাগ রাখলো, ফ্যানটা ছাড়লো, আমি পর্দাটা সরিয়ে দিই ঠাকুর ঘরে। ব্যাস হয়ে গেল। মেয়ে আসবে, মেয়ে আসবে। এই মেয়েকে বেশি বললে মেয়ে তখন ও একটু অন্য ধরনের, ওই জন্য বলিও না। শরীরটাও ভালো না, একটু জ্বর জ্বর লাগছে বললো মা একটু জ্বর জ্বর লাগছে, সংক্রান্তি তার জন্য যাচ্ছে। এত প্রেশার, এত প্রেশার না, কোনো এনার্জি পায় না। নতুন বিয়ে হয়েছে, কোনো সাজগোজ একটু করবে, কোনো এনার্জি পায় না। এই জুতো পরছে, শরীরটাও ভালো না, একটু জ্বর জ্বর ভাব। এই দেখো এটা কানহার লোগো, কি সুন্দর না লোগোটা। ঠাকুর দর্শন করলো।
মাথাটা আঁচড়ালে তো তাহলে শরীরটা ভালো লাগে।
মেয়ে একাই যাবে বলেছিল, ওর বাবা বললো না আমি দিয়ে আসবো, অতগুলো লাগেজ নিয়ে ও একা যেতে পারবে না, তার উপর শরীরটাও ভালো না, কীভাবে একা ছাড়ি বলো।
একটু হাওয়া যায় চোখ মুখ। চাবি নিয়েছো?
ওই জন্য ওর বাবা যাচ্ছে, ওর বাবা গিয়ে ওখান থেকে ওর বাবা পড়াতে চলে যাবে।
সব কিছু নিও, আবার কিছু ফেলে রেখে দিও না। হ্যাঁ, সাবধানে থাকিস। নিচে আমি এখন যেতে পারবো না, আমি ঠাকুর ঘরে ঢুকবো। ঠিক আছে, সাবধানে যা।
সন্ধে দেওয়া হয়ে গেছে, দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে। দুপুরে যে প্রদীপ ধরিয়েছিলাম, দুপুরে যে দেখো দুপুরে যে মোমবাতি ধরিয়েছিলাম, নীলের ঘরে যে দীপ দিতে হয়, সেই দীপটা এখনও জ্বলছে। ভেবেছিলাম যে এটা যদি শেষ হয়ে যায় তাহলে আর একটা জ্বালাবো সন্ধ্যের দিকে, আনাও হয়েছিল, এনেও রেখেছিলাম। তা দেখি সেটাই জ্বলছে, এটা চলবে আরও ঘন্টাখানেক চলবে। দরজা জানলা বন্ধ তো, যার জন্য এতক্ষণ ধরে জ্বলছে। আমার না পেতলের ধুনুচি আছে জানো তো, আমি পেতলের ধুনুচিটা না তুলে রেখেছি, অনেক বড়, ওখানে অনেক ছোবা লাগে, আর অত ছোবা না দিলে ভালো মতন ধরতে চায় না, আর যদি সে ধরে না, উফ, সেই ধোয়াও যেন আর থামতে চায় না। ওই জন্য আমি ছোটো মাটির ধুনুচি ওর বাবাকে দিয়ে কিনে এনেছি, এটাতেই দিই। মোমবাতিটা ঠান্ডা হলো, আর এই গোপাল শয়ন দিয়ে এই বসলাম। কিসের আওয়াজ পাচ্ছ বলো তো? এই দেখো এখানটা এত মিষ্টি আওয়াজ, মানে মিষ্টি আওয়াজ বলি, এত মিষ্টি হাওয়া না, খুব ভালো হাওয়াটা। আজকে মেয়ের 2 মাস পূর্ণ হলো, দেখতে দেখতে দেখো দিনগুলো চলে যাচ্ছে। আমি ওই সকালে যে ফল কাটা হয়েছিল ওদেরকে দিয়েছি কিছুটা, আর দুপুরেও সেই ফল খেয়েছি, আর এখনও সেই ফলই খেলাম। ছাতু আছে, ছাতু খাবো, সাবু খেতে পারি না, অম্বল হয় ভীষণ, এই ছাতুই খেয়ে নেবো রাত্রে। আসুক ওর বাবা আসুক, দেখি কি করে। দুপুরে তো সেদ্ধ ভাত করেছিল, ওই দিয়ে হয়ে গেছে। সেদ্ধ ভাত ঠিক না, ওই ফেনা ভাতের মতন, গোবিন্দভোগ চাল, মুগ ডাল আর আলু সব একসঙ্গে দিয়ে সেদ্ধ করে খেয়েছি, মার ছড়ায়নি, বুঝেছো? ভালোবাসে আমার মেয়ে এটা খেতে বেশ, একটু কাদা কাদা হয়, ঘি দিয়ে লঙ্কা দিয়ে ভালো খায়। ঠিক আছে, এবার একটু কাজ করি, একটু কাজ সারি। আজকে কিন্তু ওয়েদারটা খুব ভালো, ওয়েদারটা খুব ভালো আজকে, গরমও না ঠান্ডাও না, বেশ ওয়েদারটা ভালো। কর্তামশাই এই ঢুকলো, এবার একটু জামা কাপড় চেঞ্জ করবে। এখানে চা করিনি, এই ঘরে চা আজকে করিনি, ওই ঘরে করেছে, ওরাই করেছে, খেয়েছে, মানে ওর বাবাই করেছে। এবার একটু চা খাবে। সারাদিনে তো ফল কেটেছিলাম, ফলই খেলাম, ওদেরকেও দিয়েছিলাম আর আমিও খেলাম। এখন একটু ছাতু গুলিয়ে নিই, সেই ছাতু গোলাচ্ছি, দাঁড়াও। এই দেখো বাটিতে জল নিয়ে নুন আর চিনি দিয়ে দিয়েছি। এবার আমি এই ছাতু দিয়ে দিলাম। এই রাত্রিটুকু তো ব্যাপার, এই ছাতুই খেয়ে নেবো।
এই ছাতুটাই খেয়ে নেবো। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। এখনকার মতন গুড নাইট তোমাদেরকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। খেয়ে নি, হ্যাঁ, টাটা।